তো বিগ বাজার থেকে চলে এসেছি, এসেই কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, নাহলে এখান ওখান সেখান রেখে দিই, তো তারপর আর মনে থাকে না। তো তার আগেই বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো বিগ বাজার গেছিলাম, বিগ বাজার নয় এখন স্মার্ট বাজার হয়ে গেছে। তো স্মার্ট বাজার গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেখান থেকে কি কি এনেছি চলো তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। আর একদম এসেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ একদম দেখো জামাটা আবার খুলিনি, তো দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে আবার কোথায় রেখে দেবো বুঝতে পারবো না, তো সেই কারণে আগে তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা বিঙ্গো, এটা বিঙ্গো, আচ্ছা এটা বিঙ্গো নিয়েছে, বিঙ্গোর এরকম, না এটা না, সবগুলো ঢেলে নিই, না হলে দেখাতে অসুবিধা হবে। আচ্ছা এটা একটা বিঙ্গোর প্যাকেট নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বিঙ্গোর একটা প্যাকেট, এরকম বিঙ্গোর একটা প্যাকেট নেওয়া হয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি, আর এই যে একটা বিঙ্গোর প্যাকেট, আর এখানে একটা বিঙ্গোর প্যাকেট, মানে দুটো নিলে একটা দিচ্ছে, ঠিক আছে? ফ্রি ঠিক বলবো না, কারণ ফ্রি তো কোথাও পাওয়া যায় না, তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছে। তো এই যে তিনটে হচ্ছে বিঙ্গোর প্যাকেট, আর এখানে একটা, আর এই যে দুটো, আর এই যে এনেছি একটা রাস্ট বিস্কুটের প্যাকেট, আর এখানেও একটা বিস্কিটের প্যাকেট, আর নিয়ে এসেছি এগ রোল, আর নিয়ে এসেছি দুটো লাইটার, একটা আমাদের এখানে থাকবে আর একটা বোনের কাছে যাবে। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য মা দিয়েছে এই জামাটা, এই। আর পিহুর জন্য একটা জামা আছে, সেটা দেখছি কোথাও, পরে দেখাচ্ছি, আগে দেখাই। এটা একটা নিয়েছি। আচ্ছা রাস বিস্কিট আরেকটা আছে, আর তোমাদের দাদা ভাই একটা জামা নিয়েছে, এটা হচ্ছে এরকম। আর এই যে পিহুর জামাটা হচ্ছে এইটা, একদম লাল। আচ্ছা আর এটা মা কিনেছে, এটা হচ্ছে ওই যে পাউডারের পাফ এক রকমের, তো সেটা। আর হচ্ছে একটা ইপি নুডলসের প্যাকেট, এটা ইপি নুডলস না, এটা কি নুডলস বলতে পারবো না, হট অ্যান্ড স্পাইসি, এটা প্যাকেট। আর এটা মার জন্য নাইট ক্রিম ল্যাকমের।
আর না হয়েছে, এটা হচ্ছে বিগ বাজার থেকে না, এটা হচ্ছে একটা পঞ্জিকা। এটা হচ্ছে এখানে সামনে আমাদের যে তরুণ পুস্তকালয় আছে, তো সেখান থেকে নেওয়া হয়েছে। যেহেতু আসার পথে নিয়েছি তো সেই জন্য সেটা দেখালাম। আর নেওয়া হয়েছে এই যে ডার্ক ফ্যান্টাসি, এটার একটা প্যাকেট। আর এটা হচ্ছে কি জানি না, এটা এটা কি একটা বিস্কিট কিংবা স্ন্যাক্স টাইপের কিছু আছে। আর আছে এই যে এটা একটা বোনের জন্য নেওয়া হয়েছে, আর একটা আমার এখানে বাড়ির জন্য নেওয়া হয়েছে, নন স্টিকের তাওয়াগুলো। তো এগুলো হচ্ছে বেশ ভালো, আমারটা তো নষ্ট হয়ে আসছে, তোমরা দেখেইছো আমি ব্যবহার করি, তো সে কারণে নেওয়া হয়েছে একটা। আর কিছু নেই, সমস্ত তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এগুলো সমস্ত আবার গুছিয়ে নেবো। তো যেহেতু একসঙ্গে বিগ বাজার থেকে আসার পরে সেই একসঙ্গে ব্লগে দেওয়া সম্ভব হয় না, তো সে কারণে পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একদম দেখালে সুবিধা হলো তো আমার। এবার এগুলোকে সব যেখানে রাখার সেখানে গুছিয়ে নেবো।
এখানে তোমাদের মোটামুটি কি কি জিনিস নিয়ে এসেছি সেগুলো দেখিয়ে দিলাম, কারণ এই জিনিসগুলো আবার অন্য জায়গায় রেখে দেবো আর দেখাতে ভুলেও যাব, কিংবা অর্ধেক জিনিস দেখাতে পারবো না, কারণ এদিক ওদিক রেখে দিলে আর তো মনে থাকে না। তো সেই কারণে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মোটামুটি সমস্ত বাড়ির জন্যই জিনিস কেনা হয়েছে। আর দুটো ফ্রাইং প্যান আর দুটো লাইটার নেওয়া হয়েছে, একটা হচ্ছে বোনের জন্য আর একটা আমার জন্য। তো এই জিনিসগুলোকে আবার যথাস্থানে গুছিয়ে রাখি, আর আমি চেঞ্জ করে আসছি আবার তোমাদের সামনে।
ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন মুখটা পরিষ্কার করা হয়নি, হাত পা ধুয়ে পোশাক চেঞ্জ করে চলে এসেছি। আর ছেলে ওখানে খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ওখানে, এই যে তোমাদের দাদা ভাই এখানে এগরোল খাচ্ছে। তো চলো এবার রান্নাঘরে যাই। তো রান্নাঘরে এলাম, এখানে চা বসাবো। আর এখানে এই যে বাসনপত্র সব এরকম ঢিপি হয়ে আছে, এগুলোকে গোছাবো। আর ওটাও আমার ঠিক মতো গোছানো নেই, ওটাকেও গোছাবো। তো এগুলো করি আর চাটা বসিয়ে দিই। বাবা উপরে খবর চালিয়েছে, তো জোরে জোরে শব্দ শোনা যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে চা বসিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মানে রুটি খাওয়া হবে, তো সেই জন্য বাসনপত্র এই দেখো সমস্ত গুছিয়ে নিয়েছি, থালা বাটি যেগুলো লাগে তো একদম গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো দেখালাম যে বাসনের ঝাঁপিতে ওই দিদিরা পরিষ্কার করে রেখে গেছিলো, তো ওগুলোও যথাস্থানে সব গুছিয়ে নিয়েছি। আর যেগুলো লাগবে সেগুলো আবার ধুয়ে ওখানে রেখে দিয়েছি, তো ওগুলো মুছবো, মুছে খাওয়ার সময় ব্যবহার করবো। এই হচ্ছে ব্যাপার। আর এদিকের দিকে কড়াটাও রেখেছি, মানে এটা তো ব্যবহার হবে, আমি খাবারগুলো গরম করব। তো সকালবেলা তো রান্না বান্না হয়েই যায় তোমরা জানো। আর আজকে সকালবেলা কি রান্না করেছিলাম জানো, সেটা তোমাদেরকে বলে দিই। তো ওখানে আমার চাটা হচ্ছে, সেটার ফাঁকে তোমাদেরকে বলে দিই। বিগ বাজার থেকে এসে দেখালাম কি কি জিনিস কিনে এনেছি। ও তোমাদেরকে না আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
এই যে সব জিনিস দেখিয়েছি, কিন্তু এই যে ছুরি নিয়ে এসেছি, তিনটে ছুরি একসঙ্গে। তবে এই ছুরিগুলো কিরকম ধার হবে সেটা বলতে পারছি না, কারণ এর আগেও অনেকবার ছুরি নিয়ে এসেছি, তো সব ছুরিগুলোর আমার অবস্থা খুবই খারাপ, তো ভালো করে যে কাটা তো হয় না, সেই আমাকে বটি ব্যবহার করতে হয়। তো আবার গেছিলাম, তো এই তিনটে ছুরি নিয়ে এসেছি, তো দেখা যাক কিরকম ব্যবহার হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আর বাবা তো সবার আগেই নিয়ে নিয়েছে, মানে এগরোল খাওয়া হয়ে গেছে, আমার এগরোলটাই শুধু বাকি আছে, আমি খাবো। তো এখানে এগরোলটা রেডি করে রেখেছি, আর চাটা হয়ে গেলে তারপর খাবো, এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই পোশাকগুলোকে খুলে এখন রেখেছি এখানে, তো সকালবেলা ভাবছি রোদে দেবো, তা রোদে দেওয়ার পরে দেখা যাবে যে আবার সাবান দিই নাকি মানে এমনি রোদে দিয়ে রেখে দিই। কারণ কি বলতো, কারণ শুধুমাত্র ওই একটুখানি পরে গেছি আর পরে এসেছি, আর ওটা তো তেমন কিছু মানে ওটা করে খাওয়া দাওয়া করিনি কিছুই না, শুধু এক কাপ কফি খেয়েছিলাম। তো সে কারণে ভাবছি আর না সাদা জিনিস তো বেশি সাবান দিলে না ওর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ওটা আমার কতদিনের পুরোনো জামা জানো, ওই জামাটা আমার খুব ভালো লাগে, হ্যাঁ সাদার উপর পুরোটাতে কাজ করা আছে স্টোনের, তো ওটা আমার প্রায় মনে হচ্ছে দশ বছর আগেকার জামা, তো বুঝতে পারছো তখন প্রচুর মোটা সোটা ছিলাম, এখন কিন্তু আবার একটু মোটা হয়ে যাচ্ছে, তাই না বলো? তো যাই হোক, তখন প্রচুর মোটা সোটা ছিলাম, তো সেই সময়ের জামা, আর ওই জামাটা আমার খুব প্রিয়, প্রচুর ফেভারিট জামা, তো সেই জন্য ওটাকে খুব যত্ন করে আমি ব্যবহার করি। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মনে হচ্ছে আমার চায়ের জলটা গরম হয়ে গেছে, দেখি না এখনো গরম হয়নি, সবেমাত্র ফুট ধরেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চাটা রেডি করি, চাটা করে আবার ওপরে নিয়ে যেতে হবে, মা বাবাকে দিয়ে আসবো, তারপর আমরা খাবো। আমরা খাবো মানে আমিও তোমাদের দাদাভাই খাবো, আর ছেলেকে দেবো না, সবসময় ওকে অত চা দেওয়া ভালো নয়, ছেলে মানুষ বেশি চা খাওয়া কিন্তু ভালো না। ওকে সকালবেলা একবার দিই, তাই কখনো কখনো ও আবার গরম দুধ খায়, আর কখনো কখনো আবার চাটাও খায়। চা খেলে আমাদের মতো কিন্তু লিকার চা খায়, দুধ চা খায় না। আর দুধ যদি খায় তাহলে শুধুমাত্র দুধ খায়। আমি ওকে বলেছি, কারণ দুধ চা খাওয়াতে কোনো ওতে কিছুই নেই, হ্যাঁ বরঞ্চ অপকার হয়, উপকার কিছুই নেই। তো সেই জন্য ওকে আমি খুব একটা, আমরাও যেমন দুধ চা খাই না, তো ওকেও দিই না, এই হচ্ছে ব্যাপার। তো চাটা করে নিই, করে নিয়ে ঢালি, কারণ আর ভাল লাগছে না ওটা, মানে ক্যামেরাটা কোথাও সেট করে দিয়ে যে তোমাদেরকে চা ঢালা এই সমস্তগুলো দেখাবো, তো ইচ্ছে করছে না, বুঝতে পারছো? তো অনেকটা টায়ার্ড লাগছে, তো চাটা ঢেলে নিই, তারপর খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো। চায়ের জল ফুটে গেছে, এবার আমি আগে এটাকে বন্ধ করব, তারপর চা পাতা দেবো। তো তোমরা কে কে এরকম চা করো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। এই হচ্ছে ব্যাপার। এবার উফ, ঘরে থাকলেই তোমাদের বাড়িতে কে কে এরকম মানে বাচ্চাকে নিয়ে একটু চিৎকার চেঁচামেচি বলবে। এই দেখো এরকম করে দিলাম, এবার এটাকে চাপা লাগাবো।
দু মিনিট, ম্যাগির মতো, জাস্ট দু মিনিট।
হুম।
এই দেখো চা পাতাগুলো সমস্ত নিচে নেমে গেছে। এবার চাটা আমি ছেঁকে নেব। আর এই যে চা রেডি হয়ে গেছে। আর এই যে দুটো সুগার ফ্রি দিচ্ছি, মার এটা চা, আর আমরা কেউ তো খাই না কিছু, চিনিও খাই না, সুগার ফ্রিও খাই না। এটা আমার আর তোমাদের দাদা ভাইয়ের চা, আর এটা হচ্ছে মা আর বাবার চা। তো এই দুটোকে উপরে দিয়ে আসি। তো চা তো রেডি হয়ে গেছে, এবার ওপরে নিয়ে যাব। আর ওই যে দুটো চা আছে ওটা আমরা খাবো। তো চলো দিয়ে আসি। চা করা কমপ্লিট, ওপরে দিয়ে চলে এসেছি। আর এসে জলও খাইনি এখনো, তো তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম, কারণ ওই যে বললাম যে বিগ বাজার থেকে কি এনেছি না কোথায় রেখে দেবো, তারপর অর্ধেক জিনিস দেখাবো, অর্ধেক জিনিস দেখাতে ভুলে যাবো, তো সে কারণে এসেই দেখিয়ে দিলাম। এরপর ফ্রেশ হলাম, তারপর তোমাদের সামনে এলাম আর দেখালাম তো চা করেছি। তো যাই হোক, এবার জলটা খাবো। রাস্তাতে জলের বোতল নিয়ে গেছিলাম যে আমার না একটু জল খেতে লাগে, তো ভুলে গেছি জল খেতে। তারপর ওই যে মানে বিগ বাজার বলছে, আবার বিগ বাজার বলতে গেছে, স্মার্ট বাজারে যাওয়ার আগে ওখানে কাউন্টারে সমস্তটা জমা দিয়ে তারপরে ঢুকতে হয়, তো সেখানে জলের বোতল রয়ে গেছে, সেই জন্য জল খেতে পাইনি। ওই যে একদম দেখো যে ওখানে জলের বোতল একদম ভর্তি বোতল নিয়েই চলে এসেছি। এই হচ্ছে ব্যাপার। তারপর ওখানে কফি খেলাম, তো কফি খাওয়ার পর তো আর চা মানে আর জল খাওয়া যায় না, তো সে কারণে জল খাওয়া হয়নি। তা এসেই তোমাদেরকে আবার বিগ বাজার থেকে কি এনেছি সেসব দেখাতে বসে গেলাম। তারপর বাবা চা খাবে বলছিল, কারণ দেরি হয়ে যাচ্ছে না, এখন কটা বেজে গেছে, নটা পনেরো বেজে গেছে, এই সময় লোক চা খায়। তো আমরা মোটামুটি আটটার দিকে, সাড়ে সাতটা আটটার মধ্যে চা খাই। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, তো সে কারণে আর জল খেতেও সময় পাইনি। আগে চাটা বসিয়েছি, তারপর তোমাদের সঙ্গে একটু বকর বকর করেছি বলো। তারপর এই যে এই জন্য জল নিয়ে বসেছি, জলটা খাই, তারপর চাটা খাবো। আর আমার এগুলো খাওয়া হয়নি, যে এখন এগুলো পড়ে আছে। তো আমি রাত্রিবেলা আর কিছুই খাবো না, এটাই হচ্ছে আমার ডিনার হয়ে গেল, হয়ে গেল না হয়ে যাবে। আর ওখানে এগ রোলটা না খুব সুন্দর করে, ওই জন্যই আমি বললাম সেই যখন আমরা মানে মঞ্জুশ্রী হয়ে আসবো, কারণ এদিকের দিকে টেকাটা বন্ধ হয়ে গেছে, আমরা গেছিলাম একটু ভেতরের দিক দিয়ে, তো ওইদিকের দিকে টেকাটা বন্ধ হয়ে গেছে, তো আমাদেরকে ওই বিগ বাজার থেকে মঞ্জুশ্রী আর মঞ্জুশ্রী থেকে চৈতন্যপুরী এরকম ভাবেই আসতে হলো। তো যেহেতু মঞ্জুশ্রীতে গিয়ে আমাদেরকে নামতে হবে, গিয়ে গাড়ি চেঞ্জ করতে হবে, তো তোমাদের দাদাভাইকে বললাম ওখানে এগ রোলটা খুব সুন্দর বানায়, আমাদের চৈতন্যপুরে এত সুন্দর বানায় না, এই যে লাচ্ছা পরোটা দিয়ে বানায়, তো এটাই খাবো এখন।
দারুণ বানান, এই একটা খেলে পেট ভরে যাবে, আর কিছু খেতে লাগবে না। কি গো, তুমি কিছু খাবে আর রাত্রিবেলা? ওই যে তোমাদের দাদা ভাই এখানে চা খাচ্ছে। তুমি কিছু খাবে আর? খেলেও মনে হয় কিছু খাবে না। বাবা খাবে না কি জানি না, মা খাবে। মা তো এগরোল টেগরোল কিছু খায় না। চা দিয়েছি, চা খেয়েছে। তো খেয়ে নি, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।